আগে গ্রিল খাইতে ইচ্ছা করলে চলে যাইতাম রাজশাহী, নয়তো বানেশ্বর। এখন আর কিসের বানেশ্বর কিসের রাজশাহী, কোথাও যাব না, সোজাসুজি যাব দুর্গাপুরে।
তো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি।
আমাদের
আমাদের দুর্গাপুরের গ্রিল বানানো নতুন শুরু করছে, এর আগে একদিনও আসেনি। আজকে গ্রিল খাওয়ার জন্যই দুর্গাপুরে এসেছিলাম। আসার পরে একটু ডক্টরের কাছে গিয়েছিলাম কি দেখানোর জন্য।
ছিলাম
দেখানোর পর কিছু ওষুধ দেয়, ওষুধগুলো নিয়ে সোজাসুজি বাসায় আসার সময় এই তো হোটেলে আসি। খেতে আসতেছিল, আর ওইদিকে নান বানানোর জন্য আবারও তো আটা মাখিয়ে লেচি কেটে নিচ্ছিল।
আমরা
যেহেতু চারজন ছিলাম তাই চার প্লেটের কথা বলি। আর এইদিকে এই তো দেখেন মুরগি পোড়ানো হচ্ছিল। এখন এই তো মুরগি একটা খসিয়ে নিল, এটাই কেটে কুটে আমাদের প্রসেস করে দেওয়া হবে। দুর্গাপুরে যে গ্রিলের একটা হোটেল হয়েছে এটা অনেকেই জানে না। অনেকেই আমার দেখলাম এর আগের ভিডিওতে কমেন্ট বক্সে এসে বলতেছিল যে লোকেশন কোথায়, লোকেশন কোথায়। তো যারা যারা এখনো লোকেশনটা জানেন না, গ্রিল খাইতে ইচ্ছা হয় কিন্তু চলে যান সেই বানেশ্বর রাজশাহীতে, তাদেরকে বলতেছি যে এখন আমাদের দুর্গাপুরে গ্রিল পাওয়া যাচ্ছে। আর এইটা হচ্ছে দুর্গাপুর উপজেলা, আর উপজেলাতে একটাই হোটেল আছে, সেখানে গেলেই আপনারা এরকম গ্রিল খেতে পারবেন।
এই তো
দেখেন আমাদের চারটা প্লেটই চলে এসেছে। একটা জিনিস আমি খেয়াল করে দেখলাম, যেহেতু এরকম গ্রিল কিভাবে কেটে কুটে দেয় এটা তো একদম আমি সরাসরি দেখিনি, যেহেতু আমাদের দুর্গাপুরে তো একদম সরাসরি দেখলাম।
ক্লাসের
এর মতো কি জানি দিয়ে সুন্দর করে কেটে কেটে দিচ্ছিল গ্রিল, আর এটা আমার ভালোই লাগতেছিল দেখতে একদম সামনাসামনি।
তো
আমাদের খাবার চলে এসেছে, এখন আমরা খাওয়া দাওয়া শুরু করব। বৈশাখী তো অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, অনেক তৃপ্তি করে খাচ্ছিলাম আমরা সবাই। আর ছেলেটাও এগুলো খাবার অনেক পছন্দ করে। এই তো দেখেন কি সুন্দর করে নান খাচ্ছিল।
ছিল
ছিল ঝালের আচার, একটা ছিল মেয়োনিজ, আর একটা গ্রিল, আর একটা হচ্ছে নান রুটি। পরে এই তো দেখেন আবারও আমাদেরকে ঝাল দিয়েছে এক্সট্রা ভাবে।
এখানকার
নান, আচার, সস সবগুলোর স্বাদ একদম পারফেক্ট ছিল, আর খেতেও অনেক মজা লাগছে। ঝাল আর মেয়োনিজ সসটা বেশি ভালো লাগছে আমার কাছে, কিন্তু গ্রিলের টেস্টটা একটু কম লাগছে। ওপরে ঠিক ছিল কিন্তু ভেতরে একটু কম লাগছে আর কি। তাছাড়া সবকিছুই একদম পারফেক্ট ছিল।
অনেক মজা, সবকিছুই ঠিক আছে, কিন্তু গ্রিলের টেস্টটা একটু মানে কম। নতুন হয়েছে তো তাই আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
গ্রিল বা বিরিয়ানি যখন খাই সাথে সাথে একটু কোকো খেতে আমার ভালো লাগে।
পরে
আমরা এক্সট্রাভাবে আরও দুইটা নান নিয়ে নিই, আর ওইখান থেকেই সবাই ভাগ করে খেয়ে নিই। আর আমাদের পেট একদমই ভরে গিয়েছে, আর অনেক তৃপ্তি করে খেয়েছি।
দাওয়া
শেষে দোকানে গিয়ে দুইটা কোন, একটা ক্রাঞ্চি আর আবরারের জন্য কিছু চকলেট নিয়ে গাড়িতে উঠে পড়ি।
হেরে
যখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার পরে কাঁচা সুপারি দিয়ে পান না খেলে আর একদমই ভালো লাগে না।
আপনার
আর বাবা কাঁচা সুপারি দিয়ে পান খেতে খুবই ভালোবাসে, আর আমরাও তার সাথে থেকে থেকে শিখে গিয়েছি কাঁচা সুপারি দিয়ে পান খাওয়া। সাথে আসার সময় আমি অনেক রিকোয়েস্ট করতেছিলাম যে আমাকে একটু দাও, আমি একটু চালাই দেখি পারি কিনা রাতে রাস্তাতে।
খাওয়া আমাকে
আমাকে দিতে চাচ্ছিল না যে না মাঠে শিখো, রাস্তাতে চালানোর দরকার নাই।
আমি
এত রিকোয়েস্ট করছি যে আমার রিকোয়েস্ট আর ফেলতেই পারিনি। তারপরে এই তো দেখেন রাস্তাতে আমি অনেকক্ষণ গাড়ি চালিয়েছি আর অনেক ভালো চালাতে পারছি।
যদি
আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সবাই একটু শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।